1300 শতকের শেষ দিকে আরব উপদ্বীপের পূর্ব দক্ষিণ প্রান্তে ছিল এক বিস্তৃত ছোট্ট সালতানাত, সালতানাতুল হুদা। চারদিকে পাহাড়, মরুঝাড় আর সমুদ্রবেষ্টিত সেই দেশটির জনগণ ছিল ধর্মপ্রাণ, পরিশ্রমী ও শান্তিপ্রিয়। সালতানাতটির রাজধানীর নাম ছিল নুরাবাদ। আর সেই নুরাবাদের সবচেয়ে রহস্যময় কিংবদন্তিতুল্য মানুষ ছিলেন মাওলানা সাজ্জাদ ইবনে হামজা। সাজ্জাদ ছিলেন জ্ঞানী, বিনয়ী এবং আল্লাহর স্মরণে সর্বদা নিমগ্ন এক দরবেশ ইতিহাসবিদ। তিনি এমন এক বই লেখার কাজে বহু বছর ধরে নিবিষ্ট ছিলেন যার নাম জান্নাতুল হুদা। বইটি নিয়ে সালতানাত জুড়ে এমন ধারণা ছড়িয়েছিল যে এটি পূর্ণ হলে নুরাবাদে শুরু হবে শান্তি, বারাকা ও আল্লাহর বিশেষ রহমত। কিন্তু কী ছিল বইটিতে কেউই ঠিক জানত না। শুধু জানা যেত এতে লিপিবদ্ধ থাকত অতীতের শিক্ষা, ভবিষ্যতের সতর্কতা ও এমন সব রহস্য যা জানলে শাসক থেকে সাধারণ মানুষ পর্যন্ত নিজ নিজ ভুল বুঝে আল্লাহর পথে ফিরতে পারবে। সালতানাতের সুলতান সুলতান মুঞ্জির আল কারিম সাজ্জাদকে গভীর সম্মান করতেন। যদিও সুলতান ছিলেন ন্যায়পরায়ণ ও সাহসী, তবুই তার দরবারে কিছু লোভী ও ধূর্ত আমলারা সবসময় চেষ্টা করত জ্ঞানীদের কথা উপেক্ষা করে নিজেদের ক্ষমতা বাড়াতে। বিশেষত প্রধান উজির বুল্লা তায়েফ, যিনি সাজ্জাদের জনপ্রিয়তা এবং তার লেখার প্রভাবকে ভয় পেতেন। জান্নাতুল হুদার রহস্য। সাজ্জাদের ঘর ছিল একটা ছোট কুড়ে ঘর জাতীয় বাসস্থান, যা চারদিকে খেজুর গাছ আর দূরে গা ঢাকা পাহাড়। প্রতিদিন ভোরে তিনি উঠে তাহাজ্জুদ পড়তেন, দীর্ঘ সময় ধরে কোরআনের তেলাওয়াত করতেন, তারপর লিখতে বসতেন। তার ছাত্ররা প্রায়ই জিজ্ঞাসা করত, হুজুর, এই বই কবে শেষ হবে? সাজ্জাদ রহমান হাসি দিতেন, বই শেষ না হওয়া পর্যন্ত আমিও জানি না ভিতরে কি আছে। আল্লাহ যা ইলহাম করছেন আমি শুধু কলম চালাচ্ছি। এই বইয়ের বিষয়ে বলা হতো, যেদিন বইটি সম্পূর্ণ হবে সেদিন নুরাবাদের আকাশে বিশেষ নূর দেখা যাবে। এই কথা বহু বছর ধরে সারা সালতানাতের মানুষকে উত্তেজিত করে রেখেছিল। তারা আশা করত সালতানাতুল হুদা আবার পুরনো গৌরব ফিরে পাবে। কিন্তু উজির তায়েফ ঠিক উল্টোভাবে ভাবছিল। সে বিশ্বাস করত বইটি শেষ হলে সাজ্জাদের প্রভাব এত বাড়বে যে মানুষ সুলতান নয় বরং সাজ্জাদকে বেশি মান্য করবে। এ কারণে সে গোপনে পরিকল্পনা করছিল বইটি শেষ হওয়ার আগেই সাজ্জাদকে সরিয়ে দিতে হবে। অধ্যায় ২, অদ্ভুত ভবিষ্যৎবাণী। একদিন ফজরের নামাজের পরে সাজ্জাদ তার ছাত্রদের ডেকে বললেন, আজ রাতে আমি একটা স্বপ্ন দেখেছি। প্রচণ্ড ঝড়, ধূলিঝড় আর নুরাবাদের আকাশে লাল আগুনের রেখা। তারপর কোরআনের একটি আয়াত আমার কানে ভেসে আলো, ফাতাক্কুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। ছাত্ররা হতভম্ব হয়ে জিজ্ঞেস করল, হুজুরের মানে কি? সাজ্জাদ ধীরকণ্ঠে বললেন, এটি সতর্কবার্তা, সালতানাতের উপর বড় পরীক্ষা আসছে। অন্যদিকে এই ভবিষ্যৎবাণীর খবর দ্রুত সুলতানের কানে পৌঁছাল। সুলতান সাজ্জাদকে দরবারে ডেকে জিজ্ঞাসা করলেন, হুজুর, এই পরীক্ষা কি থেকে আসবে? সাজ্জাদ কিছুক্ষণ চুপ থেকে বললেন, শয়তানের ফিতনা কোনো সময় বাহির থেকে আসে, কখন ভেতর থেকেও। সুলতান তার কথার গভীরতা বুঝলেও নির্দিষ্ট বিপদের আভাস পেলেন না। কিন্তু তায়েফ বিষয়টি শুনে আতঙ্কিত হয়ে উঠল। সে ভাবল সাজ্জাদ হয়তো তার ষড়যন্ত্র টের পেয়ে গেছে। ফলে সে দ্রুত তার গোপনচরদের পাঠিয়ে দেয় সাজ্জাদের বাড়ির উপর নজর রাখতে। বই সম্পন্ন হওয়ার আগের রাত। দিন দ্রুত কেটে যায়, বছরগুলো গড়িয়ে যায়। বইটির কিছু অংশ মানুষের মধ্যে সবার আগে আশা জাগায়, আর কিছু অংশ ভয়ও সৃষ্টি করে, বিশেষত তায়েফের মধ্যে। অবশেষে আসে সেই রাত, যে রাতে সাজ্জাদ বইটি শেষ করতে চলেছেন। বাইরে তখন প্রবল ঝড়, আকাশের মেঘের অদ্ভুত গর্জন, দূর পাহাড়ে বজ্রপাত লেগে আগুন জ্বলছে। শহরের মানুষ রাতের আকাশের দিকে তাকিয়ে থমথমে ভাব নিয়ে বলাবলি করছিল, নূর আসছে নাকি আজ?
সাজ্জাদ তার ঘরের শেষ পাতায় আল্লাহর নাম লিখে বলেন, ইয়া আল্লাহ, আমার কলমকে কবুল করো। বইটি বন্ধ করা মাত্রই ঘরের প্রতিটি দেয়াল কেঁপে ওঠে। সাদা নূরের একটি রেখা আকাশ ভেদ করে বেরিয়ে যায়। নুরাবাদের অর্ধেক মানুষ তার চোখে দেখে ফেলে। শিশুরা ভয় পায়, বড়রা বিস্ময় নিয়ে তাকিয়ে থাকে। ঠিক সেই সময় তায়েফ তার দুষ্কৃতী ভাতদের নিয়ে সাজ্জাদের ঘর ঘিরে ফেলে। সে চিৎকার করে বলে, আজই শেষ হবে তোমার গল্প সাজ্জাদ, বইটা আমার চাই। সাজ্জাদ বিস্মিত হন না, তিনি জানতেন এই দিন আসবেই। তিনি শান্ত গলায় বলেন, তুমি বই নিলে কি হবে, এর রহস্য আল্লাহর হাতে, তুমি নূরকে থামাতে পারবে না। তায়েফ ক্ষিপ্ত হয়ে লোকদের ইশারা দেয় বইটি ছিনিয়ে নিতে। হঠাৎই ঝড়ের তীব্রতা বাড়ে। সাজ্জাদ হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বলেন, হে আল্লাহ, আমার আমানত তুমি রক্ষা করো। একটি ভয়ঙ্কর বজ্রপাত তায়েফের সেনাদের ছত্রভঙ্গ করে দেয়। সবাই ভয়ে পিছু হটে, কিন্তু যখন তারা সামলে উঠে আবার ঘরে ঢোকার চেষ্টা করে, সাজ্জাদ ও বই দুটি রহস্যজনকভাবে উধাও উঠে যায়। ঘরটি তখন অক্ষত, কিন্তু সাজ্জাদ নেই, কোনো চিহ্ন নেই, শুধু একটি কাগজ পড়ে আছে মাটিতে। কাগজে লেখা, যে জন্নাত খুঁজবে সে আগে নিজের অন্তরে তাকাবে। পরের দিন সারা সালতানাতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কেউ বলে সাজ্জাদকে ফেরেশতারা নিয়ে গেছে, কেউ বলে তিনি নতুন কোনো যাত্রায় বের হয়েছেন, আবার কেউ কেউ সন্দেহ করে উজির তায়েফই তাকে হত্যা করেছে। সুলতান মুঞ্জির গভীর দুঃখে ভেঙে পড়েন। তিনি বিক্ষুব্ধ কণ্ঠে বলেন, সাজ্জাদের অনুপস্থিতি সালতানাতের জন্য বড় বিপদ ডেকে আনবে। এদিকে উজির তায়েফ সাজ্জাদের অনুপস্থিতিকে নিজের সুযোগ হিসেবে দেখে ক্ষমতা বাড়াতে থাকে। সে আদালতে দুর্নীতি শুরু করে, সাধারণ মানুষের উপর অন্যায় কর বাড়ায়, এমনকি সুলতানের ক্ষমতাকে ধীরে ধীরে ক্ষীণ করে দেয়। নুরাবাদের মানুষের মনে অশান্তি দেখা দেয়। ঝড়, খরা, রোগ, একটির পর একটি বিপদ আসতে থাকে। লোকজন বলতে থাকে, সাজ্জাদের জান্নাত হারিয়ে গেছে, আমরা আল্লাহকে ভুলে গেছি। 10 বছর পর রহস্যময় যুবক। 10 বছর কেটে যায়। একদিন নুরাবাদের বাজারে এক অচেনা যুবক এসে হাজির হয়। তার নাম জায়েদ। গভীর চোখ, পিঠে পুরানো ব্যাগ আর হাতে এক ছোট কাঠি। তার মুখোশের নিচে শান্ত হাসি। অনেকে বলে তার চেহারা সাজ্জাদেরই মতো। জায়েদ দাবি করে, আমি সাজ্জাদের একজন ছাত্র, তার শেষ আদেশ পালন করতে নুরাবাদে এসেছি। শুনে সবাই হতবাক, কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। জায়েদ সরাসরি সুলতানের দরবারে হাজির হয়। সুলতান তখন বয়সে প্রবীণ, দুর্বল কিন্তু ভীষণ চিন্তিত। জায়েদ সুলতানকে একটি পুঁথি দেখায় এবং বলে, সুলতান, এটি সেই বইয়ের একটি অংশ। সাজ্জাদ আমাকে দিয়েছিলেন যেন সঠিক সময় আমি আপনাকে দিই। সুলতান বিস্ময়ে পুঁথিটি হাতে নেন। এর প্রথম পাতায় লেখা, এই পৃথিবী আল্লাহর আমানত, আর আমানতের খেয়ানত হলে পতন অবধারিত। কিন্তু তায়েফ ততদিনে আরও ক্ষমতাশীল ও নির্মম হয়ে উঠেছে। সে জায়েদের কথাকে মিথ্যা বলে প্রচার করে। সে সাজ্জাদকে ব্যবহার করে রাজ্য দখল করতে এসেছে বলে চিৎকার করে। জায়েদ শান্ত গলায় উত্তর দেয়, সত্য কথা বললেই যারা ভয় পায় তারাই আসল অপরাধী। মানুষ জায়েদের প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তার জ্ঞান, বিনয়, কোরআনের ব্যাখ্যা সবই মানুষকে সাজ্জাদের কথা মনে করিয়ে দেয়। তায়েফ বুঝতে পারে জায়েদকে এখনই থামাতে না পারলে সেই পতন হবে। সত্যের নূর। প্রশ্ন ওঠে, জায়েদ আসলে কে? সাজ্জাদ কি সত্যি তাকে পাঠিয়েছিলেন? জায়েদ বাজারে, মসজিদে, পাহাড়ে পাহাড়ে মানুষের সাথে দেখা করেন। তিনি বলেন, সাজ্জাদ ফিরে আসবেন না, কিন্তু তিনি যেটা রেখে গেছেন তা হল তাওহিদ, ন্যায় ও মানবিকতার শিক্ষা। জান্নাত এখানে পাওয়া যাবে যখন সালতানাত আল্লাহর পথে ফিরবে।
মানুষ তার প্রতি আস্থা ফিরে পেতে শুরু করে। উজির তায়েফ আর সহ্য করতে না পেরে রাতে জায়েদকে বন্দী করার চেষ্টা করে, কিন্তু সেই রাতে প্রবল ঝড় ওঠে, ঠিক 10 বছর আগের মতো। আকাশে আবার সেই নূরের রেখা দেখা যায়। মানুষ দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে। তাদের সামনে দেখা যায় জায়েদ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আর বাতাসে ভেসে থাকা সাজ্জাদের পুরানো কাফন এবং লেখা পুঁথির পাতাগুলো। মানুষ কান্নায় ভেঙে পড়ে। সবাই ঈশ্বরের সাহায্য কামনায় তাকবীর দিতে থাকে, আল্লাহু আকবার। সুলতান নিজেই পাহাড়ে দৌড়ে ওঠে জায়েদের হাত ধরে বলেন, সাজ্জাদের উত্তরসূরি তুমি, তোমাকে দিয়ে আল্লাহ এই সালতানাতকে নবজন্ম দিতে চান। অন্যদিকে তায়েফ নূরের ঝলক দেখে ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ বজ্রপাত তার সামনে পড়ে আর সে ভয়ে পড়ে পথ হারিয়ে অজ্ঞান হয়ে যায়। জেগে ওঠার পর দেখা যায় তার বাহিনী নেই, ক্ষমতা নেই, মানুষ তাকে ঘৃণায় তাড়িয়ে দিয়েছে। সালতানাতুল হুদা যেন আবার প্রাণ ফিরে পায়। ঝড় থেমে যায়, আকাশে শান্ত আলো, মরুর গাছগুলোতে নতুন কুড়ি। জান্নাতুল হুদার পুনর্জন্ম। জায়েদ বইয়ের বাকি অংশগুলো সুলতান ও জনগণকে শুনিয়ে দেন। বইটিতে বলা ছিল, যে সমাজে ন্যায় থাকবে, যেখানে দুর্নীতির বদলে সততা থাকবে, যেখানে মানুষ আল্লাহর নির্দেশ মানবে, সেই সমাজই জান্নাতের ছায়া পাবে। এবং শেষ বাক্যটি ছিল, সাজ্জাদের জান্নাত কোনো জায়গা নয়, একটি অবস্থা যেখানে আল্লাহর ভয় ও ভালোবাসা রাজত্ব করে। এই বাক্যটি সারা সালতানাতে আলোড়ন তোলে। এরপর সুলতান ঘোষণা করেন, ১. দুর্নীতি বিলুপ্ত, ২. গরিবদের অধিকার প্রতিষ্ঠা, ৩. জ্ঞান ও কোরআন শিক্ষার প্রসার, ৪. ন্যায়নিষ্ঠ আদালত ব্যবস্থা, ৫. উজির তায়েফ ও তার সহযোগীদের বিচার। জায়েদ সালতানাতের প্রধান উপদেষ্টা হন। তার নেতৃত্বে সালতানাতুল হুদা আবার সমৃদ্ধ, শান্তিপূর্ণ ও ধার্মিক সমাজে পরিণত হয়। মানুষ বলতে থাকে, সাজ্জাদ চলে যাননি, তিনি তার জান্নাত রেখে গিয়েছেন আমাদের হৃদয়ে। অদৃশ্য শিক্ষক। একদিন জায়েদ সুলতানের সাথে হাঁটছিলেন। সুলতান জিজ্ঞাসা করলেন, তুমি কি সাজ্জাদকে কখনো দেখেছ? জায়েদ হেসে বললেন, হ্যাঁ, কিন্তু দেহে নয়, স্বপ্নে। তিনি আমাকে বলেছিলেন, জায়েদ, যখন অন্ধকার বাড়ে তখনই নূরকে খুঁজবে। মানুষকে জান্নাতের পথে ডাকো, কারণ জান্নাত শুধু মৃত্যুর পর নয়, আচরণেও। সুলতান দীর্ঘশ্বাস ফেলে বললেন, যদি তিনি বেঁচে থাকতেন। জায়েদ আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহর পথে চলে যারা, তারা কখনো হারিয়ে যায় না। নুরাবাদের আকাশে আবার এক সাদা আলো ঝলসে ওঠে, যেন সাজ্জাদই জানিয়ে দিচ্ছেন, আমার জান্নাত তোমাদের মধ্যেই আছে। এইভাবেই সাজ্জাদের জান্নাত রূপ নেয় এক হারা ইতিহাসের নতুন আলো হিসেবে। আর সালতানাতুল হুদা মানুষকে শিক্ষা দেয়, পথ হারালেও আল্লাহর দিকে ফিরে গেলে জান্নাতের দরজা কখনো বন্ধ হয় না।